আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি এখানে 1 কেজি বাইং মাছ নিয়েছি। বাইং মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি বাইন মাছ ভুনাটি একটু ভিন্নভাবে করব। বাটা মশলা নিয়েছি, জিরা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ, আদা বাটা 1.5 চা চামচ মাছের মধ্যে দিয়ে দিব। 4টি পেঁয়াজ বেটে নিয়েছি, তা দিয়ে দিব। আর দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব 1.5 চা চামচ, লবণ দিয়ে দিব 1.5 চা চামচ, সামান্য তেল দিয়ে দেব সরিষার। এবার সবগুলো মশলার সাথে মেখে নিব বাইং মাছটা। মাখা হয়ে গেছে বাইং মাছগুলো। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, তাতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা চারদিকে কড়াইয়ের মধ্যে আমি নাড়িয়ে লাগিয়ে নিব যাতে করে মাছগুলো লেগে না যায়। মেখে রাখা মশলা দিয়ে বাইং মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এবার ভালো করে আমি মাছগুলো ছড়িয়ে দিব কড়াইয়ের মধ্যে। তোমরা যারা নতুন রাঁধুনি চাইলে দুইবারে মাছটা ভেজে নিতে পারো, আমি কিন্তু একবারেই ভেজে নিব সবগুলো মাছ, একটুও মাছ লাগবে না কড়াইয়ের সাথে। মাছগুলো নেড়ে চেড়ে আমি উল্টে দিব, উল্টে পাল্টে ভালো করে আমি কষিয়ে নিব। এটা সম্পূর্ণ বাটা মশলায় রান্না করব মাছটি, কোনো কাটা পেঁয়াজ ব্যবহার করব না। এইভাবে যদি মাছ রান্না করো বাইং মাছের স্বাদটা লাগবে অতুলনীয়। শুধু খেয়াল রাখবে মাছটা নেড়ে চেড়ে ভেঙে ফেলা যাবে না। যারা ভিডিওটি দেখছেন অথচ এখনও লাইক কমেন্ট করেননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই লাইক করে আপনার মূল্যবান কমেন্ট জানাতে পারেন।
মাছটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন আর আদা রসুন বা বাটা মশলার কোনো ঘ্রাণ আসবে না। আমি বারবারই যে কথাটি বলি আমার প্রত্যেকটা ভিডিওতে, মশলা কষানোটা ভালোভাবে কষাবেন, তাহলে কিন্তু তরকারি আর মাছ ভুনা বা মাংস ভুনা যাই করেন না কেন স্বাদটা বেড়ে যাবে। আমি এই গ্লাসে 1.5 গ্লাস পানি দিয়ে এই বলের মশলাগুলো ধুয়ে দিয়ে দিব মাছের মধ্যে, আর কোনো পানি অ্যাড করব না। আমি এখন নেড়ে চেড়ে সবগুলো মশলা ঝোলের সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝারি আঁচে রান্না করতে হবে। 1 চা চামচ ভেজে রাখা জিরে গুঁড়ো আমি ছড়িয়ে দিব মাছের মধ্যে। যাদের ভেজে রাখা জিরে গুঁড়ো নেই তারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন কিংবা দুইটাই দিতে পারেন। আমি ঢাকনাটা 2 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে করে জিরার খুব সুন্দর একটা ঘ্রাণ মাছের মধ্যে সর্বত্র ছড়িয়ে পড়ে। আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো লাগবে। গ্যাসের চুলাটা আমি এখন বন্ধ করে দিব। একটি সার্ভিং বাটিতে বেড়ে নিব। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।